একটা চমকপ্রদ সত্য জানেন, 95% মানুষ সারা জীবন খাটাখাটনি করে যায়, কিন্তু কখনোই ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পায় না। অথচ মাত্র 5% মানুষ কিছু নির্দিষ্ট অ্যাসেট বানিয়ে এমনভাবে টাকা আয় করে যেখানে টাকাই তাদের জন্য কাজ করতে থাকে। ভাবুন তো, আপনি ঘুমাচ্ছেন, ভ্রমণে আছেন অথবা পরিবারের সাথে সময় কাটাচ্ছেন আর আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এখন প্রশ্ন হলো, সেই ম্যাজিক্যাল অ্যাসেটগুলো আসলে কি আর আপনি কিভাবে সেগুলো বানাতে পারেন? আমাদের অধিকাংশ মানুষ একটা ফাঁদে আটকে যায়। ফাঁদটা হলো অ্যাক্টিভ ইনকাম ট্র্যাপ। মানে আমরা যতক্ষণ কাজ করি ততক্ষণই আয় করি, চাকরি করি স্যালারি পাই, ফ্রিল্যান্সিং করি প্রজেক্ট শেষ হলে টাকা পাই, ব্যবসা করি দোকান যতক্ষণ খোলা থাকে ততক্ষণ বিক্রি হয়। কিন্তু সমস্যা হলো, যদি অসুস্থ হলেন, যদি চাকরি হারালেন, প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায় অথবা কাজ করতে যদি ইচ্ছে না করে, তাহলে আয়ও শূন্য হয়ে যাবে। এই কারণে কোটি কোটি মানুষ সারা জীবন দৌড়ঝাঁপ করে, কিন্তু আর্থিকভাবে কখনোই মুক্ত হতে পারে না, কারণ তারা অ্যাসেট বানানোর এই খেলা কখনোই শিখেনি। অর্থনৈতিক মুক্তি আসে তখনই যখন আপনি এমন অ্যাসেট বানাবেন যা আপনাকে passive income দেবে। মানে আপনি একবার কাজ করে রাখবেন, কিন্তু সেটি থেকে বারবার দীর্ঘমেয়াদে টাকা আসতেই থাকবে। এটাই হলো ধনী হওয়ার আসল ফর্মুলা। ওয়ারেন বাফেট একটা কথা বলেছেন, if you don't find a way to make money while you sleep, you will work until you die. মানে আপনি যদি ঘুমিয়ে থাকা অবস্থায়ও আপনার অ্যাকাউন্টে টাকা না ঢোকে, তাহলে আপনি মৃত্যুর আগ পর্যন্ত কাজ করেই যেতে হবে। এখন প্রশ্ন হলো, সেই অ্যাসেটগুলো আসলে কি? চলুন একে একে এমনই 5টা অ্যাসেট আমি আপনাদের সাথে শেয়ার করি, যেগুলোর একটিও যদি আপনি সঠিকভাবে ইউজ করতে পারেন, তাহলে বিলিভ মি, সারা জীবনে টাকার জন্য আর কখনোই চিন্তা করতে হবে না। আপনি আসলেই সত্যিকারের ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন। সবার প্রথম অ্যাসেট হচ্ছে রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরানো এবং সবচেয়ে শক্তিশালী অ্যাসেট। কিভাবে কাজ করে? ধরুন আপনি একটা ফ্ল্যাট কিনলেন বা জমি কিনলেন, এখন সেটাকে আপনি ভাড়া দিলেন। এখন আপনি কাজ করছেন না, তবুও প্রতি মাসে টাকা আসছে। ধরুন আপনি ছোট দুইটা ফ্ল্যাট 50 লাখ টাকা দিয়ে কিনলেন, প্রতিটার দাম 25 লাখ টাকা। এখন আপনি সেই দুইটা ভাড়া দিলেন, দুইটা থেকে আপনি 25,000 টাকা মাসে ভাড়া পাচ্ছেন। 25,000 টাকা করে প্রতি মাসে হলে বছরে প্রায় 3 লাখ টাকা হয়। কল্পনা করুন, এমন যদি আরও দুইটা ফ্ল্যাট, মানে টোটাল 4টা ফ্ল্যাট আপনি নিজের চাকরি বা বিজনেস থাকা অবস্থায় করে ফেলতে পারেন, তাহলে বাকি জীবনে আপনাকে আর কখনোই চিন্তা করতে হবে? কখনোই না। এখন জমি বা ফ্ল্যাট কিনলে আপনার সুবিধাগুলো হচ্ছে, ভাড়া তো মাসে মাসে আসতেছেই, জমি এবং ফ্ল্যাটের দাম সময়ের সাথে সাথে বাড়ে, লোন নিয়েও এগুলো করা যায়। এখন এখানে একটা জিনিস সবার খেয়াল রাখতে হবে, সবাই বড় ফ্ল্যাট কিনতে চায়। বড় ফ্ল্যাট কিনতে গিয়ে তারা সময় লেট করে, মানে ভাবে যে আর 2-3 বছর পরে কিনবো, আরও কিছু টাকা জমাই একসাথে করে একটা বড় ফ্ল্যাট কিনবো। এটা অনেক বড় একটা ভুল। ধরুন আপনার কাছে 20 লাখ টাকা রয়েছে, এখন আপনি একটু পেছনের সাইডে একটু ছোট একটা ফ্ল্যাট কিনে ফেললেন। এখন 2-3 বছর আপনি আরও কিছু টাকা জমান, তখন 2-3 বছর পর আপনার এই ছোট ফ্ল্যাটটিকে বিক্রি করে দিলে দেখবেন ভালো একটা ইনকাম আসতেছে এখান থেকে। তখন সেই টাকা এবং আপনার জমানো টাকা নিয়ে বড় একটা ফ্ল্যাট কিনলেন। তাই অবশ্যই বড় ফ্ল্যাট তো কিনবেন, কিন্তু টাকা না থাকলে ছোট ফ্ল্যাট অবশ্যই কিনে রাখবেন।
এরপরের অ্যাসেট হচ্ছে স্টক মার্কেট। ধনী মানুষেরা কেন স্টক মার্কেটে টাকা রাখে জানেন? কারণ তারা জানে বড় কোম্পানি যখন লাভ করে তখন শেয়ার হোল্ডাররাও লাভবান হয়। দুইভাবে টাকা হয় এখানে। ডিভিডেন্ড, কোম্পানি যখন লাভ করে প্রতি বছর লাভের একটা অংশ দেয়। ক্যাপিটাল গেইন, শেয়ার প্রাইস বাড়লে বিক্রি করে লাভ হয়। একটা এক্সাম্পল দিই, আপনি যদি 2010 সালে অ্যাপেল কোম্পানির $1000 শেয়ার কিনতেন তাহলে আজ সেটা $20,000-এরও বেশি হতো। তাই স্টক মার্কেটের অপরচুনিটি অনেক বেশি। একটু খেয়াল রাখতে হবে, স্টক মার্কেট কিন্তু রিস্কি, তাই শেখা জরুরি। অন্ধভাবে শেয়ার কিনলেই লস হবে, তাই একটু শিখে যদি শেয়ার বাজারে ঢুকতে পারেন, ন্যাশনাল হোক ইন্টারন্যাশনাল হোক যেটাই করেন, শেয়ার বাজারে ঢুকতে পারলে অনেক ভালো করবেন। এরপরের অ্যাসেট হচ্ছে কৃষি এবং এগ্রিকালচারাল প্রজেক্ট। আমাদের দেশে মানুষ এখনও বুঝতে পারেনি কৃষি হলো গোল্ড মাইন। কেন? খাদ্যের চাহিদা কখনোই কমবে না, প্রতিদিন মানুষ খাচ্ছে আর এই খাবার চলবেই। একটা এক্সাম্পল দিই, আপনি যদি 5 লাখ টাকার একটি মুরগির ফার্ম করেন, মাসে 30 থেকে 40 হাজার টাকা নেট প্রফিট আসতে পারে। অথবা 1 একর জমিতে ড্রাগন ফলের চাষ করেন, তাহলে বছরে লাখ লাখ টাকা আয় করা সম্ভব, অনেকেই করছে। তবে অবশ্যই আপনার ফার্মের খাবার হোক, মুরগি হোক, সেগুলো অথেন্টিক হতে হবে। বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে এই সেই দিয়ে জিনিসগুলোকে বড় করে ফেলবেন, তখন বাজার নষ্ট হবে। এখন এই কৃষি বা এগ্রিকালচারাল প্রজেক্ট কেন অনেক বেশি শক্তিশালী সেটা একটু বলি। দেশে 17 কোটি মানুষ, খাবারের বাজার বিশাল। ইন্ডিয়াতে তো 100 কোটি প্লাস, সেখানেও খাবারের বাজার বিশাল। কৃষিপণ্য রপ্তানি করে ডলার ইনকাম করা সম্ভব। সরকার কৃষিতে অনেক বেশি ভর্তুকি দেয়, সো এই সুবিধাগুলো কৃষি বাজারে রয়েছে। এখন স্মার্ট ইনভেস্ট আইডিয়া এমন হতে পারে, আপনি ফিশারিজ, মাছের চাষ করতে পারেন, ডেইরি, দুধের ব্যবসা করতে পারেন, অর্গানিক ফুডের ব্র্যান্ড তৈরি করতে পারেন, গ্রিন হাউস ভেজিটেবল তৈরি করতে পারেন। কৃষি শুধু ইনকামই দেয় না, বরং লং টার্মে টেকসই ব্যবসাও বানায়। এরপরের অ্যাসেট হচ্ছে ডিজিটাল অ্যাসেট। 21শো শতাব্দীর সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে এই ডিজিটাল অ্যাসেট। এখন ডিজিটাল অ্যাসেট কি কি হতে পারে? E commerce website, YouTube channel, blog বা website, e book, online course, mobile app development. এগুলোর যে কোনো একটা জিনিস যদি আপনি শিখতে পারেন এবং বিল্ড করতে পারেন, টাকা কখনোই আপনার পিছু ছাড়বে না। এখন এই ডিজিটাল অ্যাসেট কেন অনেক বেশি শক্তিশালী অ্যাসেট? এটি একবার বানালে বারবার ইনকাম আসে, স্কেল করা যায়। মানে এই যে আমার ইউটিউব চ্যানেল রয়েছে, এখানে যদি আমি প্রতি মাসে 100 ভিডিও আপলোড করি, আমি চাইলে করতে পারি, এই 100 থেকে কিন্তু ইনকাম আসবে। মানে এখানে ইনকাম আনার সম্ভাবনা আনলিমিটেড। বিশ্বের যে কোনো জায়গা থেকে এই IT করা যায়। মানে আপনি চাকরি করেন, ব্যবসা করেন, কিছুই না করেন, আপনি বাসায় না অন্য জায়গায় রয়েছেন, কোথাও বেড়াতে গিয়েছেন, সেখান থেকেও এই কাজটা করা সম্ভব। এরপরের অ্যাসেট হচ্ছে ব্যবসা বা স্টার্ট আপ। ব্যবসাই হলো সবচেয়ে বেশি শক্তিশালী অ্যাসেট, কারণ ব্যবসা এমন একটা মেশিন যা টাকা প্রিন্ট করে। এখন আপনি যদি ধরেন 2 লাখ টাকা খরচ করে একটা অনলাইনের কাপড়ের দোকান দিলেন, প্রথমে ছোট লাভ আসবে, কিন্তু ব্র্যান্ড বানাতে পারলে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা কোনো বিষয়ই না, কারণ অনলাইনে হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয় প্রতিদিন।
পাশাপাশি ছোট স্টার্টআপে ইনভেস্ট করলে যদি সেটি সফল হয় তখন 10 গুণ থেকে 50 গুণ পর্যন্ত রিটার্ন পাওয়া সম্ভব। সো আপনারা যদি এমন কোনো স্টার্টআপ বা এমন কেউ কোনো কাজ করছে যেখানে আপনি দেখতে পাচ্ছেন পোটেনশিয়াল রয়েছে, আপনি সেখানে টাকা ইনভেস্ট করতে পারেন। এখন এটি কেন শক্তিশালী অ্যাসেট? এটির ইনকাম সীমাহীন, নিজের কন্ট্রোলে থাকে, টিম বানিয়ে বড় করা যায়। এই সুবিধাগুলো এই অ্যাসেটে সম্ভব। এখন সতর্কতা, স্টার্টআপ রিস্কি, কিন্তু ছোট ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করলে রিস্ক কমে যায়। ব্যবসা অনেক ভালো জিনিস, ছোট করে ব্যবসা শুরু করলে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স গেইন করে ব্যবসাকে বড় করা যায়। আপনাকে যদি সত্যিই ধনী হতে হয় এবং ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে হয় তাহলে টাকা জমালেই হবে না, বরং এটিকে অ্যাসেটে কনভার্ট করতে হবে। রিয়েল এস্টেট, স্টক মার্কেট, কৃষি, ডিজিটাল অ্যাসেট, ব্যবসা, এই পাঁচটার মধ্যে আপনার যেটা ভালো লাগে আপনি করতে পারেন। আরও অনেক রয়েছে, এই ভিডিওতে আমি পাঁচটা শেয়ার করলাম, আগের অন্যান্য ভিডিওতেও আমি বিভিন্ন রকম অ্যাসেটের কথা শেয়ার করেছি। আপনার যেটা ভালো লাগে আপনি যে কোনো একটাকে ভালো করে ধরে শুরু করুন। এখন সবার শেষে প্রতি ভিডিওর মতো এই ভিডিওতেও একটা কোশ্চেন করতে চাই আপনাদেরকে, আপনার জীবনে কোন জিনিসটা সবচেয়ে বড় বাধা হয়ে রয়েছে আপনার এই অ্যাসেট বানাতে? সেটি কি টাকা, জ্ঞান নাকি ভয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সবাই সেই কমেন্টগুলো থেকে কিছু না কিছু জানতে পারবো। এই হচ্ছে পুরো ভিডিওটি। প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই একটু কষ্ট করে আপনারা আপনাদের কাছের মানুষদের সাথে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন।